লাহোরে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতিতে ব্যস্ত বাংলাদেশ দল, আর সেখান থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে ফয়সালাবাদে চার দশমিক দুই মাত্রার ভূমিকম্প। মাত্রার হিসেবে ছোটই, তবে কাকতালীয় ব্যাপার রয়েছে একটা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হলে পাঁচ ম্যাচের সিরিজ শুরু হতো ওই ফয়সালাবাদেই, আর বাইশ গজে ছোট নয় বড় সড় কাঁপুনি ধরাতে চাইতো টাইগাররা। ভেন্যু পরিবর্তন হলেও লিটন দাসের অ্যাপ্রোচ পরিবর্তন হয়নি। সংযুক্ত আরব আমিরাতের মতো র্যাঙ্কিং ও অভিজ্ঞতায় পিছিয়ে থাকা দলের কাছে নাস্তানাবুদ হয়েও গলার জোর একই রকম টি টোয়েন্টি অধিনায়কের।
Last series we uh, what we thought it's not up to the mark, but uh, this is a new series, uh, new challenge come.
সবশেষ সিরিজটা প্রত্যাশা অনুযায়ী হয়নি। এটা একটা নতুন series, নতুন challenge. আমরা জানি কোথায় ভুল হয়েছিল।
We know what we did good and what we did bad in past, but we'll think and we'll apply in the game.
বিশ্বাস করি আমরা যে কোনো দলকে হারাতে পারি। ভালো Cricket খেলতে হবে, প্রতিপক্ষ নিয়ে ভাবতে চাই না।
মাত্রই PSL শেষ করা পাকিস্তানি ব্যাটসম্যানরা রয়েছেন টি টোয়েন্টির মোডে। ঠিক এই সময়ে বাংলাদেশ দল সফরে গেছে একাধিক মেইন বোলারকে ছাড়া। ইনজুরির কারণে তাসকিন নেই আগে থেকেই, সফর থেকে নাম প্রত্যাহার করেছেন নাহিদ রানা। আবার আইপিএল খেলে ইনজুরিতে পড়েছেন মোস্তাফিজ। তবুও আশা হারাবেন না বললেন ক্যাপ্টেন।
আলোচনা সমালোচনা হবেই, ভালো Cricket না খেললে এটা তো নর্মাল জিনিস, বাট the আমাদের সবারই চেষ্টা থাকে যে আমরা ভালো Cricket টা কীভাবে খেলতে পারি, অ্যান্ড আমরা জানি আমরা কোথায় কী মিস্টেক করেছি। রেজাল্ট সব সময় আপনার দিকে আসবে না, বাট কী ওয়েতে আপনি Cricket খেলতেছেন এটা বড় জিনিস। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের প্রসেস মেনটেন করে Cricket খেলতে পারি তাহলে সাকসেসের রেজাল্টটা বেশি থাকবে। যতগুলো গেম দেখেছি PSL এ, উইকেট এখানে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি। তাসকিন অ্যান্ড ফিজ দুইটা আমাদের কি কি ফ্যাক্টর, এবং এটা একটা ভালো দিক যে তারা যখন না খেলবে তখন সেই জায়গাটা কে দখল করবে, কে ওই জায়গায় বসবে। আমার মনে হয় দুইটা প্লেয়ারের জন্য এটা ভেরি গুড অপরচুনিটি।
অধিনায়ক যাদের ওপর আস্থা রাখতে চাইছেন সেই হাসান, তানজিম সাকিব, শরীফুলদের রীতিমতো তুলোধুনো করেছেন ইউএই ব্যাটাররা। টাইগার ব্যাটিং ইউনিটকে ওই সিরিজের হিসেবে তবু ভালোই বলতে হবে। সেঞ্চুরি করেছেন পারভেজ ইমন, রান পেয়েছেন তানজিদ তামিম, জাকের আলীরা। তবে কৌশলী পাকিস্তানের লক্ষ্য লিটনকে রান করতে না দেয়া।
बांग्लादेश स्पेशली मेरे ख्याल से अभी उनकी जो टीम है वो काफ़ी अच्छी टीम है और हम कोशिश करेंगे कि हम जो जो Cricket खेलना चाह रहे हैं वो खेलें और इस सीरीज़ को मतलब बेहतर तरीके से खेलें, क्योंकि मुझे लगता है कि इंटरनेशनल Cricket में कोई भी टीम आसान नहीं होती।
ওদের পেস বোলিং ইউনিট অনেক উন্নতি করেছে। আগে হয়তো এক দুজন থাকতো, এখন বেশ কয়েকজন ভালো বোলার আছে। প্রত্যেককে নিয়ে আমাদের আলাদা পরিকল্পনা রয়েছে। ওদের ব্যাটাররাও বেশ ভালো, বিশেষ করে Liton Das.
स्पेशली मेरे ख्याल से अभी उनकी जो टीम है वो काफ़ी अच्छी टीम है और हम कोशिश करेंगे कि हम जो जो Cricket खेलना चाह रहे हैं वो खेलें और इस सीरीज़ को मतलब बेहतर तरीके से खेलें, क्योंकि मुझे लगता है कि इंटरनेशनल Cricket में कोई भी टीम आसान नहीं होती।
চেষ্টা করব তাকে দ্রুত আউট করে দিতে। অধিনায়ক ভালো না করলে দলের ওপর প্রভাব পড়ে। আন্তর্জাতিক Cricket এ কোনো সিরিজই সহজ নয়। বাংলাদেশ ভালো দল, আমাদের ভালো Cricket খেলতে হবে।
সবশেষ Pakistan সফর হয়ে আছে স্মরণীয়। টেস্ট সিরিজে তাদের হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা, তবে টি টোয়েন্টিতে তাদের মাটিতে কখনোই জিততে পারেনি বাংলাদেশ। সব মিলিয়ে উনিশ দেখায় তিন জয় আর ষোলো হার। আমিরাত সফরের শেষ ম্যাচের একাদশই লাহোরের প্রথম টি টোয়েন্টিতে রিপিট করতে পারে বাংলাদেশ দল। মাকসুম আলম খান, সময় সংবাদ।